ফিলিস্তিনে মুসলিম গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের অবস্থান ইনশাল্লাহ আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে সকাল নয়টা থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্মিলিত সুন্নি ওলামা মাশায়েখদের যৌথ উদ্যোগে মহাসমাবেশ। আমি মনে করি অন্তত আমরা গিয়ে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ জেহাদ করা আমাদের পক্ষে তো সম্ভব হচ্ছে না, ঠিক কি না? আমরা আমাদের মুসলমান ভাইদের পক্ষে আছি, ইসলামী রাষ্ট্রের পক্ষে আছি। মুসলমানদের চিরশত্রু ইহুদি নসরা ইসরায়েলের বিরুদ্ধে যে আমাদের অবস্থান, এটার প্রমাণ করতে আগামী এই মহাসমাবেশে যোগদান করা এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা সময়ের দাবি, এটা আমি বলবো ইমানি ফরজ। কারণ আমাদের মুসলমান ভাই ভাইয়েরা নির্যাতিত হচ্ছে, শুধু তাই নয়, শিশু পর্যন্ত শহীদ হচ্ছে, হত্যা করা হচ্ছে নির্মমভাবে। একের পর এক বিভিন্ন প্রকারের হামলার দ্বারা মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আর আমরা মুসলমান হয়ে কেন নীরব থাকবো, ঠিক কিনা? এটা মুসলমানের পরিচয় হতে পারে না। তাই আমি প্রত্যেককে আহ্বান করতেছি যে এখানে কোনো ভেদাভেদ নাই, মুসলমান বলতে সবাই কি হতে হবে, জামায়াত হতে হবে। এই জামায়াতের মাধ্যমে সারা বিশ্বকে দেখিয়ে দিতে হবে যে আমরা মুসলমানরা নীরব নয়, আমরা সোচ্চার আছি। এভাবে বারবার হামলা, আমরা বসে থাকবো না। আমাদের ফিট ঠেকিয়ে গেছে ওয়ালের সাথে, দেওয়ালের সাথে, আর আমাদের পক্ষে সম্ভব নয় নীরব থাকা। তাই এই প্রতিবাদ এটা যেন সারা বিশ্বব্যাপী জানে, জাতিসংঘের কাছে যেন খবর হয়, মানবাধিকার সংস্থা যেন বুঝতে পারে যে মুসলমানদের উপর এই ধরনের নির্যাতনে মুসলমানরা তো ঘুমিয়ে পড়ে নাই, মুসলমান জাগ্রত আছে। মুসলমান কি আছে? জাগ্রত আছে। আশা করি প্রত্যেকে একে অপরের কাছে দাওয়াত পৌঁছিয়ে দেবেন, দলে দলে মিছিলে মিছিলে ঢাকায় যোগদান করার, এই মহাসমাবেশে অবস্থান করার আপনারা ব্যবস্থা নেবেন।